নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল সুপ্রিমো নির্বাচনী প্রচার মঞ্চ থেকে বলেছিলেন, ডবল ডবল চাকরি দেব। ডবল ডবল চাকরি তো হয়নি, বরং তৃণমূল সরকারের সময়কালে নিজের যোগ্যতাতে চাকরি পাওয়া বহু যোগ্য চাকুরি প্রার্থীকে তাদের চাকরি হারাতে হয়েছে। তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আবারও মিথ্যা ঝুলি দিয়ে তৃণমূল ভোট বৈতরণী পার হতে চাইছে? দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে নন্দীগ্রামের ফলাফল ঘিরে বিতর্ক নতুন কিছু নয়। সেবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছে উনিশশো ছাপ্পান্ন ভোটে পরাজিত হয়েছিলেন। ফল নিয়ে বিতর্ক এবং হাইকোর্টে মামলা এখনও চলছে। এমন প্রেক্ষাপটে তৃণমূল যে এবার নন্দীগ্রামকে ঘিরে বাড়তি প্রস্তুতি নিচ্ছে তা সহজেই অনুমান করা যায়। তৃণমূলের অন্দরে পরিষ্কার বার্তা, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কোনো ভুল করার জায়গা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বিশেষ বৈঠকের ঘোষণা তারই প্রমাণ। এদিনের বৈঠকে অভিষেক দলের নেতাদের আরও সক্রিয় হওয়ার বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতে লাগাতার সভা করে মানুষকে বোঝাতে হবে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে রাজ্য।